পৌষ সংক্রান্তির দিন উড়িষ্যা থেকে নিজের বাড়িতে ফিরে এসেছি। বাড়ি পৌঁছেছি প্রায় দুপুর 12টার সময়। তারপর ঘরের কাজকর্ম সেরে সন্ধেবেলায় ঠান্ডায় পুরো কাঁপতে কাঁপতে দুজনে মিলে বেরিয়েছি মিষ্টির দোকানে। উদ্দেশ্য কিছু পিঠে টাইপ মিষ্টি কিনবো। তো কিছুই নেই, সবই লোকেরা কিনে নিয়ে চলে গেছে। যেটা পেয়েছি পাটিসাপটা পোস্ট করেছি, সেই পাটিসাপটার গাজরের হালুয়া কিনে বাড়ি চলে এসেছি। পথে নিয়ে নিয়েছি মাদার ডেয়ারি থেকে 2 প্যাকেট ফ্যাট ফ্রি দুধ। এই দুধ আর রুটি রাতের বেলায় আর কি আমাদের খাবার। তো এখন আমরা যাচ্ছি আমাদের যেখানে থাকি ব্যান্ডেলের রাস্তা দিয়ে। এটা হচ্ছে ব্যান্ডেলের স্টেশন রোড। এবারে ব্যান্ডেল মোড়, তার ডান দিকে যাচ্ছি, একটু চা খাবো, যেটা এই প্রচণ্ড ঠান্ডার জন্যে ভীষণ দরকার। আমাদের এখানে এত ঠান্ডা কখনো পড়ে না, এবারে এই মানে ঠান্ডাটা যা পড়েছে না, মানে সহ্য করা যাচ্ছে না। গাড়িতে করে গেলে তো আরও, মানে বাইকে করে গেলে আরও বেশি ঠান্ডা লাগে। তো আমাদের এখানে যে ইউকো ব্যাংক আছে ব্যান্ডেল ব্রাঞ্চ, সেই সামনেই আমরা এখানে চায়ের দোকানে চা খাই। চিনি ছাড়া খুব ভালো চা বানিয়ে দেয়। তো দুজনে মিলে দারুণ একটা মানে চা খেতে দারুণ লাগে এই সময় আর কি, এই ঠান্ডার মধ্যে। চা খেয়ে চলে এসেছি একটি স্টেশনারি গুডসের দোকানে। আমার হাজব্যান্ড আসার সময় একটা আমার যেখানে কিছু আর কি সাজার জিনিস মানে খুবই সামান্য, এই কোল্ড ক্রিম, তারপর নাইট ক্রিম, হ্যাঁ এই সমস্ত জিনিসগুলোর ব্যাগটাকে নিয়ে আসেনি, ভুলে গেছে, ওই তালচেরেই পড়ে রয়েছে। সেই জন্যে কিছু সামান্য জিনিসপত্র যেটা আমার লাগে সেগুলো এখান থেকে কিনে নিলাম। এটা হচ্ছে পদ্মা স্টোর্স আমাদের ব্যান্ডেলে, ঠিক কলকাতা বাজারের ওই উল্টো দিকেই। তারপরে এবারে যাচ্ছি ক্যান্টিন বাজার। আমাদের স্টেশন রোডেই সন্ধ্যের দিকে যে বাজারটা বসে সেটা হচ্ছে ক্যান্টিন বাজার। সেখানে যাচ্ছি কিছু বাজার করব, কারণ যেহেতু এতদিন ছিলাম না, ঘরে তো কিছু নেই। আর একদম দেখুন জমজমাট আমাদের ব্যান্ডেলের রাস্তা, এটা হচ্ছে স্টেশন রোড, এটা একদম স্টেশন চলে যাচ্ছে। আর স্টেশনের একটু আগেই সন্ধেবেলায় বাজার বসে, সেই বাজারে আমরা গিয়ে আমাদের জিনিসপত্র যেটা যেটা লাগবে সেটা সেটা কিনবো। তবে মাছ এখন কিনবো না, কিছুটা সবজি কিনে নেবো। বেশ ঠান্ডা কিন্তু বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, যারা রাস্তা মানে আর কি ঠিকঠাক যাদের ঘর নেই, জামা কাপড় নেই, তাদের জন্য খুবই কষ্ট হচ্ছে, তাদের সত্যি একটা খুবই কষ্টের সময় যাচ্ছে এখন। তো চলে এসেছি ক্যান্টিন বাজারে। এখানে তো এসে মানে চতুর্দিকে হাজব্যান্ড ওখানে গাড়িটা রেখে তারপরে আর কি বাজার করব। চতুর্দিকে এত সবজি, পুরো একদম মানে পাগল পাগল লাগছে যে কোনটা ছেড়ে কোনটা কিনবো। অনেক রকম সবজি দেখছি, কিছু কিছু এমন সবজি আছে যেগুলো আমরা ওখানে পাই না, যেমন শিম। বেসিক্যালি এখানে যেই চওড়া চওড়া শিম, সেই শিমটা কিন্তু ওই তালচেরে কানিহায় আমরা যেখানে থাকি সেখানে পাওয়া যায় না। তো বেশ পছন্দসই কিছু সবজি কিনে নিলাম। দুজন তো মাত্র, কত আর দরকার, তবুও যতটা পারলাম কিনে নিলাম। এখানে দেখুন কি অপূর্ব সুন্দর সুন্দর শিমলা মির্চগুলো। এখান থেকে আবার বড়ির প্যাকেট কিনলাম।
এসব কেনাকাটা করে এবারে ফিরে যাচ্ছি বাড়িতে। ফেরার সময়ও দোকানে একদম অনেক বেশ লোকজনের ভিড়। আর আমাদের ব্যান্ডেলে এই সময় খুব জমজমাট থাকে, যেহেতু আমাদের ব্যান্ডেলে চার্চ খুব বিখ্যাত। আর এই ক্রিসমাসকে কেন্দ্র করে শীতের সময় সবসময় সারা বছরই আসে, তবু এই সময়টায় কিন্তু ট্যুরিস্টরা খুব বেশি আমাদের এই ব্যান্ডেলে আসেন দেখতে আর কি। ব্যান্ডেল চার্চ আছে, ইমামবাড়ি আছে, আর পথে পড়লো ব্যান্ডেল মোড়েই মা কালীর মন্দির। এখানে দাঁড়িয়ে একটু আরতি দেখলাম, মাকে প্রণাম জানালাম, তারপরে দুজনে আবার ফিরে যাচ্ছি, বাড়িতে যাব। আর এই ব্যান্ডেলে যদি আসতে হয়, এখানে কিন্তু অনেক কিছু দেখার আছে। ইমামবাড়ি আছে, ব্যান্ডেল চার্চ আছে, হংসেশ্বরী মন্দির আছে, দেবানন্দপুর ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে, এই সমস্ত কিছু কিন্তু দেখার আছে। তাই ব্যান্ডেল কিন্তু একটা দারুণ মানে ঘোরার জায়গা। অবশ্যই আমার বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন তারা এই শীতে কিন্তু এসেই জায়গাগুলো ঘুরে নিতে পারেন। তো এটা হচ্ছে পরের দিন সকালে, কাল তো রাতে ক্যান্টিন বাজার থেকে বাজার করেছি, এটা আবার আমাদের সকালবেলায় চকবাজার থেকে হাজব্যান্ড আবার কিনে নিয়ে এসছে। তবে বললো মাছ এখন বেশি পাওয়া যাচ্ছে না, কারণ এই ঠান্ডাতে জলে বিশেষ কেউ নামছে না, তার জন্যে সামান্য কিছু মাছ পেয়েছি। তো সবজি টবজি কেটে একদম রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। রান্না করছি অনেক দিন বাদে, যতই নিজের বাড়ি হোক না কেন রান্না করতে গিয়ে একটু অস্বস্তি হচ্ছে, কোথায় কি রেখেছি সেগুলো একদিন দুদিনের পর আবার এগুলো আবার ঠিক সরগরম হয়ে যাবে। তো যাই হোক, তবুও নিজের বাড়ি হচ্ছে সবথেকে আনন্দের জায়গা। তো আমি মনের সুখে রান্নাবান্না করছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, শীতের দিন, বেলা ছোট। তো কি রান্না করেছি, কালো জিরে ধনেপাতা দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে খয়রা, ছোটো ছোটো খয়রা মাছ পেয়েছে তার ভাজা, পালং শাক করেছি বড়ি দিয়ে বেগুন দিয়ে, দুটো বেগুন ভাজা করে রেখেছি, আলু আর শিম ভাজা করেছি, এটা রাতের জন্যে। ব্যাস এই হচ্ছে আমার আজকের আর কি রান্নাবান্না।